না আপনারা যেটা হেভি ওয়েট বলে কোর্ট করছেন সেখানে আসলে দুইটা জিনিস খুব গুরুত্বপূর্ণ তারা আগে থেকেই হেভি ওয়েট কেন কারণ তাদের একটা পলিটিক্যাল মাদার পার্টি রয়েছে সো আমরা যাদেরকে চিনছি তারা পলিটিক্যালি অ্যাফিলিয়েটেড হওয়ার কারণেই তারা হেভি ওয়েট প্রার্থী হয়েছে আপনারা কি স্টুডেন্টের কাছ থেকে কোনো রিভিউ নিয়েছেন ওয়েদার দে হেভি ওয়েট অর নট সো তারা তাদের যে ম্যানটা শো করছে তাদের পেছনে যে জনতা দেখছেন সেটা তাদের আদর্শিক লড়াইয়ের যে কর্মী রয়েছে তাদের কাছে তারা কিন্তু হেভি ওয়েট প্রার্থী অথবা যার কারণে মিডিয়াতে আপনারা দেখতে পাচ্ছেন মাত্র চারজন ব্যক্তিকে সবসময় ইন্টারভিউ করা হচ্ছে কিন্তু আজকে আমি যখন ইন্টারভিউ করতে এসেছি আমার পেছনে কেউ আছে নাই বা আমার আশেপাশেও কেউ নাই আমি যে লড়াইটা করছি সেটা হচ্ছে যে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র হিসেবে যেখানে এসেছি এটাই বোঝা যায় যে আমি হেভিওয়েট কি লো ওয়েট প্রার্থী বা কী চাপ অনুভব করছি কারণ হচ্ছে যে আমাকে কিন্তু কোনো দলের ভিত্তিতে নিয়ে আসা হয় নাই কোনো প্যানেল থেকে মনোনয়ন দেওয়া হয় নাই বা কোনো মাদার পার্টি সার্ভ আমাকে রেকমেন্ড করে নাই যে আপনি এখানে থাকছেন কি না তো সেই জায়গা থেকে যেহেতু আমি ছাত্রদের প্রতিনিধিত্ব করছি আমার আসলে চাপ অনুভূত হওয়ার কোনো কথাই নাই কারণ ছাত্র নির্বাচনে অংশ নিব এটা আসলে তো একটা মজরি বিষয় কারণ আমি আমার ভাই বোন ছোট ভাই বোন তাদেরকে রিপ্রেজেন্ট করতে যাচ্ছি সেই জায়গা থেকে আমার আসলে আমি খুব আনন্দিত ইন্টারেস্টিং অবজারভেশন আমার আছে না ব্যাপারটা হচ্ছে যে আমাদের যে মানে আদর্শিক লড়াই আদর্শিক লড়াইটা কিভাবে হয় সেটা হচ্ছে ডিবেটের মাধ্যমে আর্গুমেন্টেশনের মাধ্যমে আপনারা কি দেখেন পাকিস্তান পর্বের আগে মানে আমরা পাকিস্তান পর্বের সময়ে যে দেখেছি তখন কিন্তু এখানে ঢাকা বিশ্ববিদ্যালয় বান্ন সালে আমরা ভাষা আন্দোলন করেছি ভাষা আন্দোলনের পরে ডাকসি বন্ধ হয়েছে সত্তর পর্যন্ত কিন্তু ডাকস চালু থেকেছে মানে ঢাকা বিশ্ববিদ্যালয় এমন একটা এনভায়রনমেন্ট ছিল যেখানে ডান বাম যেটাই বলেন আমাদের ছেলে মেয়েরা শিবির করবে তারা বাম করবে যে কোনো আদর্শিক কিছু করতে পারে কিন্তু বিশ্ববিদ্যালয়ের চোখে কিন্তু তারা সমান থাকবে এই যে সমানটা এটা তৈরি করাই হচ্ছে একাডেমিক এনভায়রনমেন্ট একাডেমিক পলিটিক্স মানামারির পলিটিক্স নয় ভায়োলেন্সের পলিটিক্স নয় সবের পলিটিক্স নয় এটা হচ্ছে আর্গুমেন্টেশনের পলিটিক্স আমার পার্টি যদি শ্রেষ্ঠ হয় এটা আমরা ডিবেট করবো আপনার অক্সফোর্ড ইউনিয়নের ডিবেট দেখেছেন কেমব্রিজ ইউনিয়নের ডিবেট দেখেছেন শশী তরুরের বক্তব্য ভাইরাল হয়েছে দেখেছেন না তো এখানে ইউনিয়নগুলোতে আমাদের যে অ্যাডভাইজার রয়েছেন তিনিও অক্সফোর্ড ইউনিয়নে বক্তৃতা করেছেন তার মানে এই ইউনিয়নগুলো কতটা শক্তিশালী যে আপনি পলিটিক্যালি কি করছেন আপনার ডিসকোর্সটা কি এটা আপনি প্রেজেন্ট করতে পারেন তার মানে এই না যে আপনাকে হলে সংকট তৈরি করে কর্মী উৎপাদন করতে হবে আপনার আদর্শ কেউ যদি সাবস্ক্রাইব করে করতে পারে কিন্তু স্টুডেন্ট এখানে কিন্তু একাডেমি পড়ালেখার জন্য এসেছে অর্থাৎ আপনি বাম হন আপনার তো মার্কসবাদ বাদ পড়া লাগে সব জায়গায় আমরা কিন্তু ইসলামিক পলিটিক্সও পড়ি তার মানে প্রত্যেকটা জিনিস আমাদের একাডেমিক তত্ত্বের ভেতরে রয়েছে ফলে আমি কোনটা সাবস্ক্রাইব করবো ইট ডাজেন্ট ম্যাটার এবং ইউনিভার্সিটির কাছে এটা বিচার্য বিষয় নয় শিক্ষা যেমন মৌলিক অধিকার ভিপি পদটা হচ্ছে সবাইকে ধারণ করতে পারে এমন একটা পদ এটা রেটোরিক্যাল পদ ফলে আমি তো স্টুডেন্ট রিপ্রেজেন্টেটিভ হিসেবে এখানে হাজির হয়েছি আমার সাথে কারোর আদর্শগত দ্বন্দ্ব থাকার কথা নয় কারণ হচ্ছে যে স্টুডেন্ট লাইফে আমি কোনো আদর্শে সাবস্ক্রাইব করছি না সবগুলোই তো আমাকে পড়া লাগছে কোনো আদর্শের ভালো দিক আছে কোনোটার খারাপ দিক আছে এই ডিবেটটা আমাদের চলমান থাকবে এই জায়গাটা এনভায়রনমেন্টটা আপনারা স্বাধীনতার পরে বাংলাদেশে কখনও দেখেছেন যে কয়েকটা দল মিলে ডিবেট করছে যে আমার পার্টি কেন শ্রেষ্ঠ আপনি কখনো দেখেছেন ছাত্রদল ব্রিফ করছে কেন তাদের জাতীয়তাবাদ আমাকে বিশ্বাস করতে হবে কোথাও দেখেছেন এই ডিবেটটা হয়েছে সেই ডিবেট তারা তৈরি করছে না আমরা বরং বলেছি যে আমরা যদি ভিপি হতে পারি আমরা সাধারণ শিক্ষার্থীদের জায়গা থেকে আমরা যারা পড়ালেখা করতে এসেছি সেই জায়গা থেকে আমরা এমন একটা প্ল্যাটফর্ম ক্রিয়েট করবো ডাকসুকে যেখানে তারাই ডিবেট করতে পারবে তাদের যদি ভালো লাগে না আমার এই পার্টির ইশতেহার ভালো লাগছে আমার এই পার্টির ইডিওলজি ভালো লাগছে দে সাবস্ক্রাইব কিন্তু রাষ্ট্রের কাছে যেমন প্রত্যেকটা ছেলে মেয়ে সমান প্রত্যেকটা নাগরিক সমান সে ডান বাম কি করে ইট ডাজন্ট ম্যাটার রাষ্ট্র কিন্তু সবাইকে সমান সুযোগ দেয় বিশ্ববিদ্যালয়ে এই সুযোগটা দিতে হবে এর আগে আমরা এটা পাই নাই আপনারা দেখেছেন যতগুলো রাজনৈতিক দল রয়েছে ছাত্র রাজনৈতিক দল তারা এখানে কি করেছে তারা অ্যাকসিস অফ রেজিস্টেন্স হিসেবে কাজ করে আপনারা ইরান ইস্যুতে এই কথাটা শুনেছেন তাই না হিজবুল্লার সাথে যখন যুদ্ধ হয় ইসরায়েলে তখন লোকে কী বলে হিজবুল্লাহ ইসরায়েল যুদ্ধ কেউ কিন্তু ইরান ইসরায়েল যুদ্ধ বলে না ফলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ছাত্র সংগঠনগুলো রয়েছে তারা হচ্ছে ওই যে মাদার পার্টিগুলোর একটা প্রক্সি এখানে তারা কী অধিকারে আন্দোলন করেছে আমি একটু জানতে চাই তাদের কাছে ওপেনলি জানতে চাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে যতগুলো হল করা হয়েছে প্রত্যেক টার্মে যতগুলো ছাত্র সংগঠন এখানে ইলেকশন করছে তারা বর্তমানেও কিন্তু এক ধরনের ক্ষমতায় রয়েছে আপনারা জানেন এটা ওপেনলি হয়তো জানা যায় না মানে এটা হচ্ছে ওপেন ট্রুথ আর কি যে প্রত্যেকেই কিন্তু কোনো না কোনোভাবে ক্ষমতার সাথে কিছুটা সম্পর্কিত এবং এর আগেও তারা ক্ষমতায় ছিল তখন তো আমাদের বিশ্ববিদ্যালয়ে তারা হল বানায় নাই তারা আমাদের জন্য কী নিয়ে এসেছে যখনই আমরা স্টুডেন্টের কোনো অধিকারের আন্দোলন করেছি প্রথমে হামলা কারা করেছে যে স্টুডেন্ট অর্গানাইজেশনগুলো এখানে ছিল ফলে যেটা বলা যায় মানে এখানে আমরা বলতে পারি যে তারা স্টুডেন্টের অধিকার বিরোধী আন্দোলন করছে এক ধরনের অধিকার বিরোধী আমরা যখনই অধিকারের দাবি করেছি আমাদের উপর হামলা করেছে তো এটাই যদি তাদের ছাত্র রাজনীতি হয় তাহলে আমি এটা নিয়ে কি বলবো এই জায়গা থেকে আমি বলেছি যে আমাদের একটি স্টুডেন্টস অটোনমি দরকার যে ওই ইউনিভার্সিটি অটোনমিটা হয়েছিল স্টুডেন্টস অটোনমি কি যে এই পলিটিক্যাল পার্টিগুলোর বাইরে আমাদের ভয়েসের দরকার আছে তারাই মনে করে একমাত্র ওই যে আপনারা মিডিয়াও যে তাদের হাইট দিচ্ছেন আপনারা একমাত্র মনে করেন যে আমাদের ভাগ্য নির্ধারিত হবে এই প্যানেলগুলোর হাত ধরে আমাদের ভাগ্য নির্ধারিত হবে কোনো একটা ছাত্র সংগঠনের হাত ধরে ওয়াই আমরা কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা নিজেদের ভয়েস তৈরি করতে পারি না আমরা আমাদের ভাগ্য নির্ধারণ করবো দিস ইজ স্টুডেন্টস অটোনমি ভাই স্যার আসলে আপনি কেন এই ডাকসুতে বিপি ক্যান্ডিডেট হলেন এটা অ্যাকচুয়ালি বলেন হ্যাঁ এটা একটা খুব ইন্টারেস্টিং তথ্য মানে সবাই যেভাবে বলছে আমরা এই উন্নয়ন করবো আপনারা মনে করেন যে ডাকসু সেকেন্ড পার্লামেন্ট মানে এটার একটা ফান্ডিং নিয়ে আসার ক্ষমতা রয়েছে পার্লামেন্ট থেকে কি হয় কোথায় কোন উন্নয়ন হবে কোন বাজেট পাশ হবে কি এই ক্ষমতা রয়েছে তার সাংগঠনিকভাবে এটা নাই ডাকসর যেটা করতে পারে সেটা হচ্ছে অ্যাকাউন্টেবিলিটি তৈরি করা এবং ভিপি কিন্তু একটা প্রোটোটিপিক্যাল পোস্ট আপনারা যখন সাংবাদিক সমিতিতে নির্বাচন করেন আপনাকে শোডাউন দেন না কি দেন না তার মানে আপনাদের ফেস যে হয় তাকে দেখে বোঝা যায় যে এভারেজ মানুষ কেমন বিবি কিন্তু একটা প্রোটোটিপিক্যাল পোস্ট আপনি দেখবেন যে এই ইউনিয়ন কী কী করতে পারে প্রথমে লেখা আছে যে সে বাংলাদেশের মুক্তিযুদ্ধকে আফল করবে সে চব্বিশের আন্দোলনকে আফল করবে সাথে সাথে ইন্টারন্যাশনালি এই ইউনিভার্সিটিকে প্রেজেন্ট করবে সো আমার কাছে মনে হয়েছে যে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র হিসেবে নিজেকে যে জায়গায় ফার্স্ট ইয়ার ইমাজিন করেছিলাম আমার বিশ্ববিদ্যালয়ের ওই জায়গাগুলোকে আমি অ্যাড্রেস করবো অলরেডি আপনি দেখেছেন আমি যখন এর আগে যতগুলো ডিবেট হয়েছে বিভিন্ন যাদেরকে নিয়ে আপনার ডিবেট করছেন প্রত্যেকে তাদের আদর্শিক লড়াই নিয়ে আলাপ করছে কেউ অ্যাকাডেমি নিয়ে আলাপ করছিল না কিন্তু আমি আসার পরে আমার কাজটা হচ্ছে অ্যাক্টিভিস্ট হিসেবে ডিসকোর্স ক্রিয়েট করা মানে কোনটা ট্রুথ সেটা দেখায় দেয় তার ফলে দেখবেন যে এখন সব নেতারা এটা নিয়ে কথা বলা শুরু করছে তার মানে এক ধরনের আদর্শিক বুঝে আমার জায়গা থেকে হয়েছে বলে আমি মনে করছি সো আমি এই কারণে বিপদ পদে এসেছি যে জায়গাগুলো আছে এটা হচ্ছে রাষ্ট্রের কাছে তুলে ধরা আপনারা কখনো গেছেন আমাদের আপনারা এখনও যেতে পারেন আমাদের হলগুলোর ওয়াশরুম দেখে আসবেন এই বিশ্ববিদ্যালয়ে কেউ ছেলেমেয়েরা থাকে আপনারা দেখবেন যে প্রাইভেট ইউনিভার্সিটিতে যান বা জাহাঙ্গীরনগরে যান কম্পেয়ার করে দেখেন আমাদের ক্যান্টিনগুলোতে যান সেখানে বসার এত দুর্গন্ধ যে অনেক ছেলে মেয়ে যারা বাইরে থাকে বা হ্যাবিচুয়েটেড ঢাকার লাইফে তারা কিন্তু হলে খেতে পারে না কেন পারে না এই জায়গায় কিন্তু কোনো দিন মিডিয়া যায় না এই যে আমাকেই দেখছেন আপনারা মানে আপনারা আমাদের ভাগ্যটাকে তুলে দিয়েছেন পলিটিক্যাল পার্টির হাতে বাট আমরা চব্বিশে প্রমাণ করেছি আমাদের কোনো পলিটিক্যাল পার্টির দরকার নাই আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র হিসেবে আমরা নিজেরাই নিজেদের ভাগ্য করতে পারি তো সেই জায়গা থেকে আমি স্টুডেন্ট অটোনমি প্রোপোজ করে ভিপি পদে দাঁড়িয়েছি স্টুডেন্টের প্রোটোটাইপ হতে যে আমাদের ভিপিরা আমাদের যে কোনো স্টুডেন্ট আমি একাই কেন দাঁড়িয়েছি কারণ আমাদের যে কোনো স্টুডেন্টের ভেতর লিডিং ক্যাপাবিলিটি আছে তাই না শিক্ষা তো লিডার তৈরি করে আমাদের ছেলেমেয়েরা কি আইবিএ থেকে বেরিয়ে বা এম বি এম করে ইংরেজি থেকে বেরিয়ে তারা কি রাষ্ট্র পরিচালনা করছে না তারা কি বড় বড় ব্যাংক পরিচালনা করছে না তাহলে আমাদের তাদেরকে আগে থেকে ম্যান পাওয়া ছিল না কি তারা তো একাই গিয়েছে তাদের যোগ্যতায় আমাদের প্রত্যেকটা ছেলেমেয়ের ভেতরে এই ছেলেটি আছে হয়তো তারা দাঁড়ায় নাই আমি দাঁড়িয়ে গেছি সেই জায়গা থেকে আমি আসলে বিপদে এসেছি